আমি ভালো লম্বা চড়া দেখা, হাত পাও মোটা দেখা, এরকম সাইজের গরু দেখে দেখে কিনে আসি। আমি পদ্ধতি নেই, আমি আর কি হ্যাঁ করে গোসল করাই ঠিক টাইমে, তাদেরকে পরিষ্কার রাখি, ঠিক টাইমে খাবার দেই, তাইলে তারা অসুস্থ হয় না, যত্ন নিই আমি।
এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার জলজলিয়া গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি যিনি ষাঁড় গরু পালন করেন। কিভাবে এই গরুগুলোকে পালন করা হচ্ছে, খরচের পরিমাণ কেমন, কিভাবে পালন করলে আপনি সহজেই লাভবান হতে পারবেন, এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আপনি গরু পালন করেন কত বছর যাবত ভাই?
চার বছর যাবত।
কয়টা থেকে শুরু করেছিলেন?
আমি একটা দেওয়া শুরু করছিলাম, এখন ছয়টা আছে।
এখন কয়টা আছে? ছয়টা গরু আছে। আপনি কোন ধরনের গরু পালন করেন, গাভী না ষাঁড়?
সবসময় আমি ষাঁড় গরু পালন পালন করি আর কি।
আপনি ষাঁড় গরু পালন করেন, এতে কি পাইছেন এমন?
এটা আমার আর কি সৌন্দর্য, এটা একটা আমার ভালো লাগে, আমি এর জন্য পালি।
ষাঁড় গরু পালন করেন, লাভ কোনটাতে বেশি?
লাভ দুটোটাতেই আছে, কিন্তু যার যার আর কি ইচ্ছুক, আমি আমার হার ইচ্ছুক, আমি হার হারিয়ে ফেলি।
খরচটা কেমন হয় আপনার?
খরচ প্রতি গরু পিছে আমার তিরিশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয় ছয় মাসে আর কি।
এটা ছয় মাসে? ছয় মাস পর পর কি বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি।
মানে খরচ বাদে কেমন থাকে আপনার?
খরচ বাদে আর কি প্রতি গরু, কোনো গরু থাকে তিরিশ হাজার, কোনো গরু চল্লিশ, কোনো গরু পঞ্চাশ, এরকম থাকে।
তার মানে লস হয় না,
লস হয় না, লাভ হয়।
লাভ হয়। আপনি কেমন জাতের গরু দিকে কিনে নিয়ে আসেন?
আমি ভালো লম্বা চড়া দেখা, হাত পাও মোটা দেখা, এরকম সাইজের গরু দেখে দেখে কিনে আসি আমি।
কেনার পর আপনি কি পদ্ধতিটা নেন?
পদ্ধতি নেই, আমি আর কি হ্যাঁ করে গোসল করাই ঠিক টাইমে, তাদেরকে পরিষ্কার রাখি, ঠিক টাইমে খাবার দেই, তাইলে তারা অসুস্থ হয় না, যত্ন নিই আমি।
সঠিকভাবে যত্ন নেন?
হ্যাঁ।
মূলত গাভী গরু পালন করা ভালো বেশি না ষাঁড় গরু পালন করা ভালো?
গরু দুটোটাই পালন করা ভালো বেশি, কিন্তু যার যার আর কি ইচ্ছুক, কেউ গাই গরুর প্রতি ইচ্ছুক, কেউ ষাঁড় গরুর প্রতি ইচ্ছুক, এরকম আর কি।
আর আপনি
আমার ষাঁড় গরুর প্রতি ইচ্ছুক।
ষাঁড় গরুর প্রতি আপনার ভালো লাগে পালন করতে?
হুম।
অনেক সময় তো রোগ জীবাণু দেখা দেয়, তখন বুঝেন কিভাবে আপনি?
বুঝি তাদের যে কানে যে হেরা যদি রোগ থাকে তাহলে খাইতো না, তারপরে শরীর কান ঠান্ডা হয়ে যাব, যদি কান ঠান্ডা থাকে তাহলে তার জ্বর থাকে, তারপরে আমি ডাক্তার আইনা দেখাই, ওষুধ বড়ি খাওয়াই, সে ঠিক হয়ে যায়।
আপনার এই ছোট্ট জায়গার ভিতরে আপনি এই গরুগুলো কিভাবে পালন করেন?
আমি এইভাবেই পালন করি, কিন্তু আমার গরু প্রচুর মানে মানে তো এই জন্য আমি পারি, নাহলে তো না মানলে তো আমি পারতাম না।
এই যে অল্প একটু জায়গার ভিতরে যে আপনি গরু পালন করতেছেন, এখানে গরু রাখতে সমস্যা হয় না?
না, সমস্যা হয় না আর কি, একটু অত্যাচার করে এটাই, কিন্তু জায়গা আমি বাড়াবো, একটু সমস্যা আছি, দ্বিতীয়বার আর কি জায়গা কইরা নিবো আর কি।
তাহলে পরিষ্কারটা কিভাবে করে রাখেন?
পরিষ্কার করি, গোবর সবসময় তিন চারবার দিনের মধ্যে হালাই, এরকম করে আর কি ই করে রাখি যে হ্যাঁ শরীর ময়লা না হয়, গোসল করাই দিই প্রতিদিন এক বেলা কইরা।
একবার গোসল করান।
হ্যাঁ,
আর খাবারটা কি দিচ্ছেন?
খাবার দাবার বর্তমান খেয়ে খের আর বসি ব্রয়লার এটি খাওয়াইতেছি অল্প অল্প।
আপনি কি এটার ভিতরে গরু রাখেন সবসময় না ছাইরা পালেন?
না, এটার ভিতরে রাখি, আমি ছাড়ি না।
ছাইরা পালেন না।
না,
এর পাশাপাশি আর কি করেন?
এর পাশাপাশি আমি কৃষি কাজ করি।
কৃষিকাজ করেন। সব মিলিয়ে কেমন আছেন আপনি?
সব মিলে আল্লাহর রহমান আমি ভালোই আছি,
অনেকটাই ভালো আছেন।
অনেকটাই ভালো আছি।
সামনে কি বেশি আকারে পালবেন?
হ্যাঁ, আশা তো করছি যদি আল্লাহ পাক করায় আর কি।
পালবেন বেশি করে।
এটা আমার আর কি একটা ইচ্ছুক যে আমি অল্পদা শুরু করছি, আমি বিশটা পর্যন্ত গরুতে একটা ফার্ম করবো আর কি,
ফার্ম করার ইচ্ছা আছে।
ইচ্ছুক আছে। যার আর কি কেশ যার কম, যে না বোঝে সে একটা দুইটা দা শুরু করলেই ভালো।
একটা দুইটা থেকে দেশি না হলস্টাইন ফ্রিজিয়ান ভালো?
না, আমি সব পালি, শাহিওয়াল পালি, দেশি পালি।
মানে যারা নতুন তারা কি হলস্টাইন ফ্রিজিয়ান গরু পালন করবে না দেশি দিয়ে পালন করলে ভালো হবে?
দেশি দেওয়া পালন করলে ভালো হবে, তাহলে দেশি কোনো খাই ভালো, স্বাস্থ্য ভালো থাকে, আর হের সব গরু অনেক রোগ হয়ে যায়, এর লেগে আমি দেশি গরু পালি আর শাহিওয়াল
মানে প্রথম অবস্থায় দেশি দিয়ে শুরু করলে যখন গরু পালন সম্পর্কে জানতে পারবো তখন হলস্টাইন ফ্রিজিয়ান এসব গরু পালন করলে ভালো হবে।
ভালো আর কি। হ্যাঁ, দেশি গরু ধরেন গোছ ভালো, পিজিএম এর তো গোছ ভালো হয় না। আমি তো কোরবানির লাগে গরু পালি প্রতি বছরই আর কি বেশি আমি ছয় মাস পর পর।
ছয় মাস পর পর আপনি বিক্রি করতেছেন এখান থেকে, তাতে আপনার পোষায় তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মোটামুটি পোষায়।
পরিবার পরিজনকে নিয়ে সুখে আছেন?
হ্যাঁ, সুখী আছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।